অজ্ঞতার নিকষ কালো আধারে বিশ্ব মানবতা যখন হাবুডুবু খাচ্ছিল, ত্রাহি ত্রাহি রবে কেঁদেছিল যখন সত্যের বাণী, অসত্য আর অন্যায় দিয়ে গোটা আরব সমাজ যখন সয়লাব হয়ে গিয়েছিল, এই অসভ্য মানুষগুলিকে সভ্য মানুষে রূপান্তরিত করার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলিকে আল্লাহওয়ালা মানুষে রূপান্তরিত করার জন্য, জাহান্নামী মানুষগুলিকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন্ত্রণালয় মিনিস্ট্রালয়ে একখানা কিতাব পাঠিয়ে দিলেন, তার নাম হচ্ছে আল কোরআন। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআন যদি আমরা মানতে পারি, এই কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও শান্তির ফর্মুলা দিয়েছেন, শান্তির ব্যবস্থা করে দিবেন, আর মরার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বরাদ্দ দিয়ে দিবেন। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, কিতাবুন আযাল্লাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, ও নবী আমি আপনাকে যেই কোরআন দিয়েছি, যেই গাইড বুক দিয়েছি, এই কোরআনের দায়িত্ব হচ্ছে অজ্ঞতার বশত যারা অন্ধকারে রয়েছে, অন্ধকারাচ্ছন্ন জাতিকে আলোর পথ দেখানোর জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। কোন সুবহানাল্লাহ। লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, মানুষকে জাহান্নামী অন্ধকার থেকে জান্নাতি আলোর দিকে নিয়ে যাওয়ার জন্যই আমি কোরআন নাজিল করেছি। কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য কোরআন থেকে যদি আমরা আলোচনা শুনি, কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করতে পারি, ব্যক্তি জীবন থেকে নিয়ে সমাজ, পরিবার, রাষ্ট্র সব জায়গায় যদি কোরআন দ্বারা পরিচালিত হয়, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন সোনার বাংলার উপরে তার খাস রহমত এবং বরকত নাজিল করবে। বন্ধুরা আমার, কিন্তু দুর্ভাগ্যবশত হলেও সত্য, আজকে মুসলমান সারা বিশ্বের মধ্যে নির্যাতিত, বলেন ঠিক কিনা?
আজকে ফিলিস্তিনে মুসলমান মার খায়, আজকে হিন্দুস্থানে ইন্ডিয়ায় মুসলমান মার খায়, কাশ্মীরে মুসলমান মার খায়, গুজরাটে মুসলমান মার খায়, আসামে মুসলমান মার খায়, বার্মাতে মুসলমান মার খায়। গোটা দুনিয়ায় যেখানে যাবেন সেখানে মুসলমানের রক্তে গোটা দুনিয়া লাল হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? একমাত্র কারণ আমরা কোরআন থেকে কাছে না দূরে, কোরআন থেকে অনেক দূরে চলে গেছি। এই জন্য গোটা বিশ্বের মধ্যে আজকে আমরা সবচাইতে নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত হচ্ছি, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন আমরা কোরআন মানবো ইনশাআল্লাহ। অর্ধেক না পুরাটা? পুরা কোরআন মানতে হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, তোমাদের জন্য আল্লাহ রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। কোন সুবহানাল্লাহ। আজকে যারা আদর্শ খুঁজে পাও না, আজকে যারা নেতা খুঁজে পাও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য, গোটা দুনিয়াবাসীর জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা হিসেবে পাঠিয়েছি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য বিশ্বনবীর জীবনে রয়েছে উত্তম আদর্শ। কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী আদর্শ কার আদর্শ? আমার নবী সন্তানের আদর্শ। কোন সুবহানাল্লাহ। আমার নবী পিতার আদর্শ, আমার নবী স্বামীর আদর্শ, আমার নবী শ্রমিকের আদর্শ, আমার নবী মালিকের আদর্শ, আমার নবী মসজিদের ইমামের আদর্শ, আমার নবী জিহাদের রাষ্ট্রপতি, জিহাদের ময়দানের সেনাপতির আদর্শ, আমার নবী রাষ্ট্রনায়কদেরও আদর্শ। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, সব আদর্শ দিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আমার নবী এতিমের আদর্শ, আমার নবী স্বামীর আদর্শ, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে, দাম্পত্য জীবনের রিলেশন কেমন হবে, সব শিক্ষা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্তান পিতামাতার সাথে সম্পর্ক কেমন বজায় রাখবে, সন্তান আর পিতামাতার সম্পর্ক কেমন হবে, তাও শিক্ষা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু। আমার বন্ধুগণ, দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ ছিলেন। একজন সন্তান পিতামাতার সাথে কেমন ব্যবহার করবে তাও বিশ্বনবী সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন। বিশ্বনবী বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। এমন সময় একজন বৃদ্ধা মহিলা রাসূলের কাছে চলে আসলেন। নবীজি মহিলাকে দেখে দাঁড়িয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি দাঁড়িয়ে গেছেন আসমানের নিচে জমিনের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন উনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি দাঁড়িয়ে গেছেন একজন বৃদ্ধা মহিলাকে দেখে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। যখন মহিলা কাছে আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে বসার জন্য চাদরখানা বিছিয়ে দিলেন। মহিলা নবীজির কাছে বসলেন। যখন মহিলা চলে গেলেন, সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি বেয়াদবি মনে না করেন একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতে চাই। একজন সাধারণ বৃদ্ধা মহিলা যাকে আমরা চিনি না জানি না, ওই মহিলার জন্য কেনই বা দাঁড়ালেন, আর ওই মহিলাকে বসার জন্য কেন চাদর বিছিয়ে দিলেন, আমরা জানতে চাই। নবীজির চোখে পানি চলে আসলো। নবীজি বললেন, ও সাহাবীরা, এই মহিলাকে তোমরা চিনতে পারো নাই, এই মহিলার কোনো খেদমত আমি করতে পারি নাই। আমি নবী এতিম ছিলাম, জন্মের পূর্বেই বাবাকে হারিয়েছিলাম, জন্মের 6 বছর বয়সে মাকেও হারিয়েছি, বাবার আদর কিচ্ছু পাই নাই, মায়ের স্নেহ ভালোবাসাও তেমন একটা পাই নাই। যার কোলে কাকে চড়ে, যার বুকের দুধ খেয়ে আমি বড় হয়েছি, ইনি আমার সেই দুধমা হযরত হালিমাতুস সাদিয়া। আল্লাহু আকবার। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোন আল্লাহু আকবার। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো মাগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো মাগো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা, তুমি খোদার দেয়া শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
কোন আল্লাহু আকবার। তাহলে ভাইরা আমার, জান্নাত কার পায়ের নিচে? পীরের না মায়ের? খেদমত কার করবেন? পীরের না মায়ের? বন্ধুরা আমার, যুবকেরা মনোযোগ সহকারে আলোচনা শুনুন। পৃথিবীর কোন মানুষ আপনাকে জান্নাতে নিতে পারবে না, ঠিক কিনা বলেন? কোন পীর সাহেবের এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। ওই পীর সাহেব আপনাকে জান্নাতে নিয়ে যাবেন, কারণ পীরেরই তো খবর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যেখানে নবীরা নাফসি নাফসি বলবে, হাসরের ময়দানে এমন কঠিন অবস্থা হয়ে যাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে নাফসি নাফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও। ইব্রাহিম বলবে নাফসি নাফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও। ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বিশ্ব নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনি কাকে ধরছেন? আপনি কি বলছেন? পার করো, ডুবায় আমারও ভরসা তোমার। নাউজুবিল্লাহ কন, ও তো তোমার ডুবায় মারবে, ঠিক কিনা বলেন? কানাকে যদি বলেন রাস্তা পার করে দাও, কানা ওকে যদি বলেন রাস্তা পার করে দাও, ও নিজেও মরবে, আপনারে নিয়েও মরবে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক যারা আছেন, মুরব্বিয়ান কারাম যারা আছেন, বিশ্বনবী এখানে কি শিক্ষা দিলেন, কি মেসেজ দেয়া দিলেন? আমাদের খেদমতের সবচেয়ে বড় হকদারকে বলেন তো? পিতামাতা। আগে মা, তারপরে বাবা। মায়ের হক পিতার চাইতে বিশ্বনবী 3 গুণ দিয়েছেন। কন সুবহানাল্লাহ। আজকে যুবকেরা পিতামাতার সাথে যারা খারাপ ব্যবহার করছো, পিতামাতাকে কষ্ট দাও, পিতামাতাকে ভুলে যাও, বিয়ের পরে সম্পর্ক ছিন্ন করে দাও, কাট করে দাও, মায়ের খবর নাও না, বাবার খবর নাও না, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, তোমার কারণে তোমার পিতামাতার যতটুকু চোখের পানি ঝরবে, আল্লাহর কসম করে বলছি, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি তোমার পানি, চোখের পানি ঝরবে। তুমি তোমার মাকে যতটুকু না কষ্ট দিবা, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি কষ্ট আল্লাহ তোমাকে তোমার সন্তান দ্বারা দেওয়া হবে, ঠিক কিনা বলে? এই জন্য যুবক যারা আছেন, মুরব্বিয়ান কারাম যারা আছেন, আমরা নিয়ত করি যুবকেরা, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরা কখনো পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করব না। একটা কথা যুবকেরা মনে রাখবেন, পৃথিবীতে তুমি সবার কাছে প্রয়োজন, আর দুইজন ব্যক্তির কাছে হলে প্রিয়জন। কন সুবহানাল্লাহ। আমি আপনি সবার কাছে প্রয়োজন, আমি আমার স্ত্রীর কাছে প্রয়োজন, আপনি আপনার স্ত্রীর কাছে প্রয়োজন, বন্ধুর কাছে প্রয়োজন, কিন্তু বাবা আর মার কাছে আপনি শুধু প্রয়োজন নন, আপনি হচ্ছেন প্রিয়জন। কন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আজকে দুঃখ লাগে, বলতে কষ্ট হয়, যেই মায়ের কারণে আপনি দুনিয়ার মুখ দেখলেন, যেই বাবা না খাইয়ে আপনাকে খাওয়ালো, ঈদের মধ্যে বাবা কিন্তু নতুন কাপড় নেয় না, নতুন শার্ট নেয় না, বাবা পুরাতন পাঞ্জাবি পরে ঈদগাহ মাঠে যায়। আর যেই বাবা তোমাকে নতুন ঈদের জামা কিনে দিল, আজকে তুমি সুন্দরী একটা বউ পায়া কেমন করে তুমি মা বাবাকে ভুলে গেলা। তোমার চাইতে নাফরমান আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, এই জন্য কথাগুলো বলছি, আমরা পিতামাতার খেদমত করব ইনশাআল্লাহ বলেন। দুনিয়ার কোনো মানুষ যদি আপনাকে খারাপ বলে এই জন্য আপনি খারাপ হবেন না। দুনিয়ার সমস্ত মানুষ যদি ভালো বলে এই জন্য আপনি ভালো হবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনাকে ভালো বলে, মনোযোগ সহকারে শোনেন, পৃথিবীর সবাই বলল আপনি ভালো, কাবা শরীফের ইমাম বলল আপনি ভালো, মসজিদে নববীর ইমাম বলে আপনি ভালো, গোটা দুনিয়াবাসী বলে ভালো, কিন্তু মা আর বাবা যদি বলে আমার ছেলে খারাপ, আল্লাহর কসম করে বলছি দুনিয়ার সব মানুষের কথা হলো মিথ্যা কথা। বিশ্বনবীর কাছে এক সাহাবী গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যাব, পারমিশন দেন। রাসূল বললেন, রাসূল জানতে পারলেন বাড়িতে তার মা অসুস্থ হয়ে পড়ে আছেন। রাসূল বললেন, ও সাহাবী, তোমাকে জিহাদে পারমিশন দেয়া যাবে না, অনুমতি দেয়া যাবে না। তুমি ছাড়া জিহাদে যাওয়ার অনেক সাহাবী আছে, কিন্তু তুমি ছাড়া তোমার মায়ের আর খেদমত করার কেউ নাই। ইজহাব ফাকরিমহা, চলে যাও মায়ের খেদমতে লেগে যাও। ইজহাব ফাকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, চলে যাও মায়ের খেদমত করো, কারণ মায়ের পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাইয়েরা আমার, অবশ্যই পিতামাতার সাথে খেদমত করবেন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন, পিতামাতার সাথে নাফরমানি করবেন না, পিতামাতার কষ্ট দিবেন না। কারণ পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে যদি বদদোয়া করে, আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনে কখনো শান্তি হতে পারে না। ভাইয়েরা আমার, এই জন্য আমরা পিতামাতার খেদমত করব। বিশ্বনবী এটাও শিক্ষা দিয়েছেন, আদর্শ যাকে বলা হয়, বিশ্বনবী কিভাবে পিতামাতার সাথে সম্পর্ক রাখতে হবে এটা শিক্ষা দিলেন। বিশ্বনবী আদর্শ স্বামী স্ত্রীর, বিশ্বনবী আদর্শ মালিক আর শ্রমিকের কন সুবহানাল্লাহ। আপনি মালিক হয়েছেন, কিভাবে শ্রমিকের সাথে ব্যবহার করবেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খাদিমতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন লাম ইয়াকুল লিশাইইন ফাআলতু লিমা ফাআলতু আনাস বলেন, আমি একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, দীর্ঘ 10টি বছর বিশ্বনবীর খেদমত করেছি, বিশ্বনবীর 10 বছরের খাদেম ছিলাম। কিন্তু বিশ্বনবী কখনো আমাকে বলে নাই, আনাস এই কাজ তুমি কেন করেছো, আনাস এই কাজ তুমি কেন করো নাই। কন সুবহানাল্লাহ। এই জন্য দেখেন, আমরা যারা আজকে মালিক শ্রেণী আছি, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আমাদের সম্পদ দিয়ে ধনী করে দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না, গরিবের হক মেরে খাবেন না, এতিমের হক মেরে খাবেন না, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না, রিক্সাওয়ালা, কুলি, ভ্যানওয়ালা, মজুরের সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ আল্লাহ চাইলে ওই অবস্থায় আপনাকেও নিতে পারে। ঠিক কিনা বলেন? খারাপ ব্যবহার কখনো করবেন না, আল্লাহর শুকরিয়া করবেন যে আহা, একজন আমার কাছে ভিক্ষা চাচ্ছে, আহা আল্লাহ তুমি আমারে কত সুখে রেখেছো, আমাকে কিছু দেওয়ার তৌফিক দিয়েছো। কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আজকে যদি আমরা বিশ্ব নবীর এই আদর্শ মানতে পারি, বিশ্ব নবীর সুন্নত দেয়া যদি জীবন পরিচালনা করতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার জীবনের সকল কাজকর্মকে, সকল চলার পথকে সহজ করে দিবে। আজকে দুঃখের বিষয় হলেও সত্য, আমরা নবীর সুন্নাত মানি সহজগুলো, ঠিক কিনা বলেন? কঠিনের দিকে যাই না। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, তার মানে খায়া পেট ভরে নাই, আরো কিছু খাবার চাই, ঠিক কিনা বলেন? ইসলামের জন্য, কোরআনের জন্য, বিশ্বনবীর আদর্শ সমাজে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জীবন কুরবানি করাও সুন্নাত। কিন্তু এই আদর্শের মধ্যে আমরা নাই, এই সুন্নাতের মধ্যে আমরা নাই। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বিশ্বনবীর জন্য জীবন কুরবানি করেছেন, ইসলামের জন্য জীবন কুরবানি করেছেন, বিশ্বনবীর আদর্শ সমাজে প্রতিষ্ঠা করার জন্য স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানগুলোকে এতিম করেছেন, এমনকি নিজের জান আর মাল আল্লাহ রাস্তায় কুরবানি করে দিয়েছেন। আমি যা তেলাওয়াত করেছি, আর একটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী কারা, প্রকৃত আশিক কারা, রাসূলকে কারা সবচাইতে বেশি ভালোবাসে, যাদের তিনটা বৈশিষ্ট্য থাকবে তারা সত্যিকার আশিক রাসূল হতে পারবে। কন সুবহানাল্লাহ। কয়টা কোয়ালিটি? তিনটা কোয়ালিটি যদি আমরা অর্জন করতে পারি, আমরা সত্যিকার আশিক রাসূল হতে পারবো, সত্যিকার বিশ্ব নবীর আদর্শের সৈনিক হতে পারবো। কন সুবহানাল্লাহ।
এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীরা আশিদ্দাউ আলাল কুফার, পৃথিবীর সমস্ত বাতিল শক্তির মোকাবেলায়, পৃথিবীর সমস্ত কুফরি তাগুতি শক্তির মোকাবেলায় অত্যন্ত কঠোর। মুসলমানরা বাতিলের মোকাবেলায় সবচাইতে কঠোর কন সুবহানাল্লাহ। রুহামাউ বাইনাহুম, পক্ষান্তরে মুসলমান আর এক মুসলমানের মধ্যে অত্যন্ত বিনয়ী, অত্যন্ত নম্র, অত্যন্ত ভদ্র কন সুবহানাল্লাহ। এক মুসলমান আর এক মুসলমানের জন্য জীবন পর্যন্ত কোরবানি করতে পারে কন সুবহানাল্লাহ। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। ঠিক কিনা বলেন? এর নাম হলো ইসলাম, এর নাম মুসলমান। আপনি আর এক মুসলমানের উপকার করবেন, কল্যাণ করবেন, মানবতার সেবায় আপনাকে কাজ করতে হবে যদি আপনি সত্যিকার আশিক রাসূল হতে চান কোন সুবহানাল্লাহ। তাহলে ভাইরা আমার, আশিক রাসূল হতে গেলে, বিশ্ব নবীর আদর্শের সৈনিক হতে গেলে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? কোয়ালিটি কয়টা বলেন তো? তিনটা। এক নাম্বার কোয়ালিটি, মুসলমান পৃথিবীর সমস্ত কুফরি আর বাতিল শক্তির মোকাবেলায় অত্যন্ত কঠোর। ঠিক কিনা বলে? আমরা পৃথিবীর কোনো পরাশক্তিকে, পৃথিবীর কোনো রাজ শক্তিকে মুসলমান ভয় করে। বিশ্বনবীর আদর্শ সমাজে প্রতিষ্ঠার জন্য আমরা জীবন দিতে পারি ইনশাআল্লাহ। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে কোন আল্লাহু আকবার, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নেশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নেশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, ঠিক কিনা বলেন? আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী হুঙ্কার, তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ ভেঙে কত করেছি চুরমার, ভেঙে কত করেছি চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুতের কাছে, এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো বাতিলের কাছে। শহীদি কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা, বলেন সবাই, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, কার পথে চলবো? রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবো। বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, যে কথা বলছিলাম, বিশ্বনবীর আদর্শ প্রতিষ্ঠার জন্য সাহাবায়ে কেরাম জান দিয়েছেন, মাল দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমাদের দেওয়ার দরকার আছে না নাই? আমি যে কথা বলেছি, আমরা শুধু সহজের মধ্যে আছি, কঠিনের মধ্যে নাই, ঠিক কিনা বলেন?